আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, বান্দারা শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সূরা বাকারার আঠাশ নাম্বার এই আয়াতটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলেন, শোনো গোলামেরা শোনো, তোমরা কেমন করে আমি আল্লাহরে অস্বীকার করো। এখন আপনারা এখানে যারা আছেন সবাই মনে করবেন, হুজুর আমি কই আমরা তো আল্লাহরে অস্বীকার করি নাই। কিন্তু হ্যাঁ, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর অনেক মানুষই আছে, আপনাদের মাঝেই আছে এমন কিছু মানুষ যারা মৌখিকভাবে স্বীকৃতি দেয় আল্লাহ বলতে একজন আছে, কিন্তু অন্তরের স্বীকৃতি দেয় না, বরঞ্চ তাদের টান হলো মূর্তি পূজার দিকে, ঠিক কিনা? এমন মানুষ আছে না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন শোনো, সুন্দর করে বলছেন, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত। আল্লাহ পাক ডেকে বলছেন, তোমরা রব হিসাবে, প্রতিপালক হিসাবে যাদেরকে গ্রহণ করে নিয়েছ, তাদের এই আসমান এই জমিন তৈরি করার ক্ষেত্রে, বানানোর ক্ষেত্রে তাদের কি কোনো অবদান আছে নাকি? আল্লাহ পাক এইবার ডেকে বলছেন, এরা হলো সবচেয়ে বিভ্রান্তিকর লোক, এরা ভুলের মধ্যে রয়ে গেছে। ওয়ামান আদাল ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাহ ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। আল্লাহ পাক ডেকে বলছেন, তাদের চেয়ে বিভ্রান্তি করার লোক কে আছে? পথভ্রষ্ট লোক আর কে আছে যে রব হিসাবে আল্লাহর মেনে নেয় নাই, বরঞ্চ এমন মূর্তিকে যার প্রাণ নাই তাকে রব হিসাবে, খোদা হিসাবে তাকে মেনে নিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে রাখবেন, আল্লাহ পাক ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, অন্যত্র একটা সূরার মধ্যে আল্লাহ পাক বলছেন, শোনো, কিয়ামতের দিন এই সকল মানুষ আর এই মূর্তিগুলোকে একত্রিত করা হবে, এই মূর্তিগুলোর মধ্যে প্রাণ ফুঁকে দেওয়া হবে। দুনিয়াতে কিন্তু মূর্তির মধ্যে কি প্রাণ থাকে? থাকে না। কিয়ামতের দিন আল্লাহ পাক এই মূর্তিগুলোর মধ্যে প্রাণ ঢুকাইয়া দিবেন, আর এই মানুষগুলোকে মূর্তির সামনাসামনি দাঁড় করাবেন, আর ডেকে বলবেন, বলো তোমরা কি এর ইবাদত করেছো নাকি? হ্যাঁ ইবাদত করেছি। আর ডেকে বলবে ওই মূর্তিকে আল্লাহ পাক, এগুলো কি তোমার ইবাদত করেছি কিনা? মূর্তি ডেকে বলবে, দুনিয়াতে আমার প্রাণ ছিল না, আমি তো একটা অপদার্থ ছিলাম, আমার যদি ইবাদত করেও থাকে, আমাকে যদি মেনে থাকে, কিন্তু আমার তো কোনো প্রাণ নাই। তার মানে ওই দিন অস্বীকার করবে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ। তার মানে হলো দুনিয়াতে সবচেয়ে লাভজনক বিষয়টা হলো একজনকে রব হিসেবে মানতে হবে। সবাই জবান খুলে বলেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? এখন আপনি যদি বলেন আমি রব হিসাবে আল্লাহরে মেনে নিয়েছি, তাহলে তো আরো বড় বিপদ,
আরো বড় বিপদ,
আরো বড় বিপদ না বিপদ।
আরো বড় বিপদ না বিপদ।
যদি আপনি রব হিসাবে আল্লাহরে মেনে নেন, তাহলে আপনার দায়িত্ব থাকবে আল্লাহর জামিনে আল্লাহর আইনই চলবে।
যদি আপনি দায়িত্ব থাকবে আল্লাহর জমিনে, আল্লাহর আইনই বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহর জমিনটা কার?
জমিনটা কার?
আমার কথা কর, জমিনটা কার?
জমিনটা কার?
তাহলে আইন চলবে কার?
আইন চলবে কার?
রব শব্দের চারটা শাব্দিক অর্থ আমি পেয়েছি।
রব শব্দের
রব শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা, দুই নাম্বার হলো তিনি লালন পালন কর্তা, তিন নাম্বার তিনি আমাদের মালিক, আর চার নাম্বার হলো তিনি আমাদের আইনদাতা।
অর্থ হলো সৃষ্টিকর্তা, আমাদের মালিক, আর চার নাম্বার হলো তিনি আমাদের তার মানে আল্লাহর জাইন, আল্লাহর জমিন, আল্লাহর আকাশ, তাহলে আইন চলবে কার?
তার মানে আল্লাহর জাইন, আল্লাহর জমিন, আল্লাহর আকাশ, তাহলে আইন চলবে কার? আল্লাহ। এই কথা বলতে গেলে বলে হুজুর রাজনীতি করেন কেন?
গেলে বলে হুজুর রাজনীতি করেন কেন?
আমি কি বাপদাদা থেকে বানায় নিয়ে আসি নাকি?
আমি কি বাপ বানায় নিয়ে আসি নাকি?
এই যে কয়েকটা খুঁটির সমষ্টিগতভাবে এই যে এই আপনার সামিয়ানাটা হয়েছে, এখন বলেন একটা খুঁটি দিয়ে সম্ভব?
এই যে কয়েকটা খুঁটির সমষ্টিগতভাবে এই যে এই আপনার সামিয়ানা হয়েছে, এখন বলেন একটা খুঁটি দিয়ে সম্ভব?
এই যে রব শব্দের যে শাব্দিক অর্থগুলো বললাম সব মিলে হলো রব।
এই যে রব শব্দের যে সব মিলে হলো রব।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, আল্লাহ পাক বলছেন এই পৃথিবীটাকে তোমাদের জন্য বাসস্থানের ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দিয়েছি, সব তোমাদের জন্য করেছি পৃথিবীর মধ্যে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, আল্লাহ পাক বলছেন, পৃথিবীটাকে তোমাদের জন্য ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দিয়েছি, সব তোমাদের করেছি পৃথিবীর মধ্যে।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন
আল্লাহ পাক বলছেন এই পৃথিবীর সব কিছু তোমাদের জন্য আমি আল্লাহ পাক তৈরি করেছি।
আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর সব কিছু তোমাদের জন্য আমি আল্লাহ পাক তৈরি করেছি।
আবার আল্লাহ পাক বলেন আসমানটার দিকে তাকাও, এই আসমানটার দিকে তাকায়া দেখো সপ্তস্তর বিশিষ্ট আসমান আমি আল্লাহ পাক বানিয়েছি।
আবার আল্লাহ পাক বলেন, আসমানটার দিকে তাকাও, এই আসমানটার দিকে তাকায়া দেখো সপ্তস্তর বিশিষ্ট আসমান আমি আল্লাহ পাক বানিয়েছি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেহেতু মনে হয় কোরআন তো বেশি ঘাটেন না, যদি কোরআন ঘাটতেন তাহলে সবাই বুঝতে পারতেন এই আয়াতটার মধ্যে আল্লাহ পাক কি বলছেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে হয় কোরআন তো বেশি ঘাটেন না, কোরআন ঘাটতেন তাহলে সবাই বুঝতে পারতেন এই আয়াতটার মধ্যে আল্লাহ পাক কি বলছেন।
এই জমিনের উপরে আল্লাহ পাক কত নেয়ামত আমাদেরকে দিয়েছেন।
এই জমিনের উপর আল্লাহ পাক কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন ওই আসমান থেকে পানি বর্ষণ করি।
আল্লাহ পাক বলেন, আসমান থেকে পানি বর্ষণ করি।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই।
আল্লাহ পাক এই আয়াতটার মধ্যে বলছেন শোনো, আসমানটা ছাদ আর জমিনটাকে আমি আল্লাহ পাক বিছানা স্বরূপ বানিয়েছি।
আল্লাহ পাক এই আয়াতটার মধ্যে বলছেন, শোনো, আসমানটা সাদ আর জমিনটাকে আমি আল্লাহ পাক বিছানা স্বরূপ বানিয়েছি।
ওই আসমান থেকে পানি বর্ষণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এই জমিনের ভিতরে তোমাদের জন্য খাবার উৎপন্ন করি।
ওই আসমান থেকে পানি বর্ষণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এই জমিনের ভিতরে তোমাদের জন্য খাবার উৎপন্ন করে।
জোরে কোন সুবহানাল্লাহ। আসমানটা হলো ওয়াস-সামাআ বিনা ওয়া আনজালা মিনাস সামাই ফাআখরাজা।
আসমানটা হলো ওয়াস-সামাআ বিনা ওয়া আনজালা মিনাস সামাই ফাআখরাজা।
এই যে এই জায়গায় আল্লাহ পাক ফাখরাজা বলতে আল্লাহ পাক বুঝাচ্ছেন এই জায়গা থেকে, এই মাটি থেকে তোমাদের জন্য খাবার পৃথিবীর কেউ বানায় নাই, একমাত্র আমি আল্লাহ পাকই বানিয়েছি।
এই যে এই জায়গায় ফাখরাজা বলতে আল্লাহ পাক এই জায়গা থেকে, মাটি থেকে তোমাদের জন্য খাবার কেউ বানায় নাই, একমাত্র আমি আল্লাহ পাক বানিয়েছি।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই জমিনের মধ্য থেকে আল্লাহ পাক আমার আপনার জন্য খাবার উৎপন্ন করেন, ওই আসমান থেকে পানি বর্ষণ করে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই জমিনের মধ্যে থেকে আল্লাহ পাক আমার আপনার জন্য খাবার উৎপন্ন করেন, আসমান থেকে পানি বর্ষণ করে।
এইবার আল্লাহ পাক বলছেন শোনো ও আমার বান্দারা শোনো, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা।
এইবার আল্লাহ পাক বলছেন, শোনো ও আমার বান্দারা শোনো, ফালইয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা।
আল্লাহ পাক বলছেন শোনো, মানুষ তার খাবারের দিকে একটু লক্ষ্য করুক।
আল্লাহ পাক বলছেন, শোনো, মানুষ তার খাবারের দিকে একটু লক্ষ্য করুক।
কথাটা বুঝতে পারতেছেন?
কথাটা বুঝতে পারতেছেন?
আল্লাহ পাক বলছেন মানুষ তার খাবারের প্রতি একটু লক্ষ্য করুক, আমি আসমান থেকে প্রচুর পানি বর্ষণ করি।
আল্লাহ পাক বলছেন মানুষ তার খাবারের প্রতি একটু লক্ষ্য করুক, আমি আসমান থেকে প্রচুর পানি বর্ষণ করি, শাকাকনাল আরদা শাক্কা, এরপর এই ভূমিটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নরম করে দিই।
সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, এরপর এই ভূমিটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নরম করে দেই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
এরপর ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কদবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গা থেকে শস্য, এরপর আঙ্গুর, শাক সবজি সব উৎপন্ন করি।
এরপর ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কদবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গা থেকে শস্য, এরপর আঙ্গুর, শাক, সবজি সব উৎপন্ন করি।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
একদমই স্পষ্ট কথা।
একদমই স্পষ্ট কথা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার শোনেন আল্লাহ পাক বলেন
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার পাক বলেন,
গোলামেরা শোনো, এত নেয়ামত দিয়ে তোমাদেরকে আমি পরিপূর্ণ করে দিলাম, কিন্তু এই দুনিয়ার জীবন থেকে যখন তোমাদের হায়াত নামক দৌলতটা যেদিন কেটে যাবে, সেই দিন বান্দারা আমার সম্মুখীন তোমাদেরকে হতে হবে।
গোলামেরা শোনো, এত নিয়ামত দিয়ে তোমাদেরকে আমি পরিপূর্ণ করে দিলাম, কিন্তু এই দুনিয়ার জীবন থেকে যখন তোমাদের হায়াত নামক দৌলতটা যেদিন কেটে যাবে, সেই দিন বান্দারা আমার সম্মুখীন তোমাদেরকে হতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে আপনাকে দাঁড় দাঁড় করানো হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে আপনাকে দাঁড় দাঁড় করানো হবে।
যখন সিংগায় ফুৎকার দিবে, সবাই যখন আল্লাহর সম্মুখীন হয়ে যাব, আমি সংক্ষেপে বলছি, ওই দিন বানি আদমকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে।
যখন সিংহায় ফুৎকার দিবে, সবাই যখন আল্লাহর সম্মুখীন হয়ে যাবে, আমি সংক্ষেপে বলছি, ওই দিন বানি আদমকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর গোলাম ওই দিন পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেওয়া ব্যতীত একটা পা তুলতে পারবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর গোলাম ওই দিন পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেওয়া ব্যতীত একটা পা তুলতে পারবে না।
লা তাজুলু কদামা বানি আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু।
লা তাজুলু কদামা বানি
প্রথম নাম্বার প্রশ্ন, আল্লাহ পাক বান্দারে ডেকে বলবেন, বলো তুমি তোমার জীবনটা কোন রাস্তায় পরিচালিত করেছো?
প্রথম নাম্বার প্রশ্ন, আল্লাহ পাক বান্দারে ডেকে বলবেন, বলো তুমি তোমার জীবনটা কোন রাস্তায় পরিচালিত করেছো?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খালি বিপদ না, খালি বিপদ, তাই না?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খালি বিপদ না, খালি বিপদ, তাই না?
আচ্ছা, বিপদ না, বিপদের কিছুই নাই।
বিপদ না, বিপদের কিছুই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ডেকে বলবেন, গোলামেরা শোনো, যদি আমার সামনে আল্লাহ পাক দাঁড়ান আর দাঁড়ায় বলে, রুহুল আমিন সাব্বির শোনো, তুমি তোমার জীবনটাকে কোন রাস্তায় পরিচালিত করেছো, কোন রাস্তায় তুমি দুনিয়ার উপরে চলেছ?
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ডেকে বলবেন, গোলামেরা শোনো, যদি আমার সামনে আল্লাহ পাক দাঁড়ান আর দাঁড়ায় বলে, রুহুল আমিন সাব্বির শোনো, তুমি তোমার জীবনটাকে কোন রাস্তায় পরিচালিত করেছো, কোন রাস্তায় তুমি দুনিয়ার উপরে চলেছো?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই দিন আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, আপনারও থাকবে না।
আমার ভাইয়ের, আমার ওই দিন আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, আপনারও থাকবে না, কিন্তু অ্যান্সার দেওয়া ব্যতীত কিন্তু আপনি পা উঠাতে পারবেন না।
কিন্তু অ্যান্সার দেওয়া ব্যতীত কিন্তু আপনি পা উঠাতে পারবেন না। এখন যদি আপনি বলেন কিয়ামতের দিন যে ডেকে যখন বলা হবে তুমি তোমার জীবনটাকে কোন রাস্তায় পরিচালিত করেছ, অন্যত্র আয়াতের মধ্যে আল্লাহ পাক ডেকে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম।
এখন যদি আপনি বলেন কিয়ামতের দিন যে ডেকে যখন বলা হবে তুমি তোমার জীবনটাকে কোন রাস্তায় পরিচালিত করেছো, অন্যত্র আয়াতের মধ্যে আল্লাহ পাক ডেকে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম।
ওই দিন ডাকা হবে বান্দাকে তার নেতার সাথে।
ওই দিন ডাকা হবে বান্দাকে তার নেতার সাথে।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন না?
আমার কথাগুলো কি বুঝতে পারতেছেন না কষ্ট হচ্ছে না ঘুমাচ্ছেন?
আমার কথাগুলো কি বুঝতে পারতেছেন? কষ্ট হচ্ছে না ঘুমাচ্ছেন?
কিয়ামতের দিন এই প্রশ্ন যখন করা হবে, তারপরে ডাকা হবে কার সাথে বলেন তো?
কিয়ামতের দিন এই প্রশ্ন যখন করা হবে, তারপরে ডাকা হবে কার সাথে বলেন তো?
নেতার সাথে। কার সাথে?
নেতার সাথে। কার সাথে?
নেতার সাথে। এখন দেখেন, নেতা বলতে আপনি দুনিয়াতে কোন নেতাকে ফলো করেছেন?
নেতার সাথে। এখন দেখেন, নেতা বলতে আপনি দুনিয়াতে কোন নেতাকে ফলো করেছেন?
দুনিয়াতে আপনি কোন নেতাকে ফলো করেছেন?
দুনিয়াতে আপনি ফলো করেছেন?
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ এবং তার রাসূলকে আপনার অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে।
করতে হবে।
নেতা যদি হয় একজনই নেতা, তিনি হলেন আর কেউ নন, দুনিয়াতে একজনই তো নেতা, তিনি হলেন শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ जो नामे मुस्तफ़ा चूमे नहीं दुखती कभी आँखें, जो नामे मुस्तफ़ा चूमे नहीं दुखती कभी आँखें, पहन ले प्यार जो उनका सिफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
নেতা যদি হয় একজনই নেতা, তিনি হলেন আর কেউ নন, দুনিয়াতে একজনই তো নেতা, তিনি হলেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদ।
সবাই বলে আল্লাহু আকবার। নেতা বলতে আমি তো বুঝি একজনকে দিয়ে অন্য কেউ না, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন আল কারীম অ্যানসার দিয়ে বলছেন, এরপরে যাকে তুমি মানবা ওয়া উলিল আমরি মিনকুম, আমিরদেরকে অনুসরণ করবা। তার মানে হলো নবীজিকে নেতা মানার পর নবীজি যেমন করে রাস্তায় চলেছেন, যেমন করে নবীজি রাষ্ট্র পরিচালিত করেছেন, তেমন করে নিজের জীবনকে, তেমন করে নিজের দেশকে, তেমন করে মসজিদকে, তেমন করে সমাজকে, তেমন করে রাষ্ট্রকে যে ঢেলে সাজাতে চায়, সেই মানুষটাকেও আপনি নেতা বানাবেন বানাবেন। তাহলে বুঝতে পারা গেল, যদি এমন মানুষকে আপনি নেতা মানেন তাহলে মূল নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বুঝতে পারা গেল, যদি এমন মানুষকে আপনি নেতা মানেন তাহলে নেতা হলো মুহাম্মাদুর।
আর আমরা নেতা বানাই, নেতা হলো আপনার গোম মন আর টোন টোন গোমসো।
আর আমরা নেতা বানাই, নেতা হলো আপনার গোম মন আর টন টন গোমস।
জোরে কোন সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
আছে না?
আছে না?
কথা বলতেছেন না কেন? আছে না?
আছে না?
করোনার সময় কন্ট্রোলের চাল, আপনাদের তো এই ইউনিয়ন এখন চেঞ্জ হয়ে গেছে না?
করোনার সময় কন্ট্রোলের চাল, আপনাদের তো এই ইউনিয়ন এখন চেঞ্জ হয়ে গেছে না?
কয়রা ইউনিয়ন পূর্ণিমা ইউনিয়নে ছিল না আগে, এখন চেঞ্জ হয়েছে না?
কয়টা ইউনিয়ন ইউনিয়নে ছিল না, এখন চেঞ্জ হয়েছে না?
এখন আপনাদের ইউনিয়নের নাম কি?
এখন আপনাদের ইউনিয়নের নাম কি?
কয়রা। কয়রা।
কয়রা। কয়রা।
তাহলে জানতেন, তাহলে এখন আর জানেন না, তার কারণ যেহেতু আলাদা হয়েছে।
তাহলে জানতেন, তাহলে এখন আর জানেন না, কারণ যেহেতু আলাদা হয়ে গেছে।
আমাদের ইউনিয়নের ঘটনা বলতেছি, আপনার করোনার সময় কন্ট্রোলের চাল যেটা মুরগিও খায় না, এটাও ছিল না।
আমাদের ইউনিয়নের ঘটনা বলতেছি, করোনার সময় কন্ট্রোলের চাল মুরগিও খায় না, এটাও ছিল না।
এটাও এক নেতার গুদামে কয়েক টন পাওয়া গেছে।
এটাও এক নেতার গুদামে কয়েক টন পাওয়া গেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কয়েকজন সুবহানাল্লাহ কইতেছে, একটু মনোযোগ দিয়ে শোনেন।
কয়েকজন সুবহানাল্লাহ কইতেছে, শোনেন, কন্ট্রোলের চাল চুরি করে মায়ের দেয় এমন নেতারে যদি অনুসরণ করেন, কিয়ামতের দিন যদি এই নেতার সাথে আপনি যদি দাঁড়ান, তাহলে আপনার একটু বলেন তো বাঁচার আর উপায় আছে?
কন্ট্রোলের চাল চুরি করে মায়ের দেয় এমন নেতারে যদি অনুসরণ করেন, কিয়ামতের দিন যদি এই নেতার সাথে আপনি যদি দাঁড়ান, তাহলে আপনার একটু বলেন তো বাঁচার আর উপায় আছে? উপায় আছে?
উপায় আছে?
এমন একজন মানুষকে নেতা বানালেন
এমন একজন মানুষ নেতা বানালেন
যেই নেতার চরিত্র একদম কুত্তার মতো অপবিত্র।
যে নেতার চরিত্র একদম কুত্তার মতো অপবিত্র।
নারী ছাড়া তার ঘুমই আসে না, এমন নেতা আছে না?
নারী ছাড়া তার ঘুমই আসে না, এমন নেতা আছে না?
বিগত সালে ছিল। কিন্তু আমার একটা ফ্রেন্ড তার বাড়িতে একবার দাওয়াত মানে আপনার কাজ পড়েছিল।
বিগত সালে ছিল। কিন্তু আমার একটা ফ্রেন্ড তার বাড়িতে একবার দাওয়াত মানে আপনার কাজ করেছিল।
কি কাজ?
কি কাজ?
ওদের আবার আপনার এই যে জানালার যে থাই গ্লাস লাগায়, সেই গ্লাসের একটা দোকান আছে।
ওদের আবার আপনার থাই গ্লাস লাগায়, গ্লাসের একটা দোকান আছে।
তো দায়িত্ব পড়ছিল, বলে বন্ধু গেলাম লাগাইতে, না আমার তার বলার কিছু নাই।
তো দায়িত্ব করছিল, বলে বন্ধু গেলাম লাগাইতে, কারণ আমার তো আর বলার কিছু নাই।
তা আমি কাজ লাগাইতে গেলাম, আমি আমার কাকা সহ।
আমি কাজ লাগাইতে গেলাম, আমি আমার কাকা সহ।
এখন দেখলাম যে আল্লাহ কই আসলাম, এ তো বড় সেই আগের যুগের নর্তকীদের বাড়ির মতো, মেয়ে মানুষের অভাব নাই, এখানে সুন্দর সুন্দর নারীদের নিয়ে আসা হচ্ছে আর মস্তি করা হচ্ছে, যেগুলো আমার চোখে আপনার চোখে পড়ছে না।
এখন দেখলাম যে আল্লাহ কই আসলাম, এ তো আগের যুগের নর্তকীদের বাড়ির মতো, মেয়ে মানুষের অভাব নাই, এখানে সুন্দর সুন্দর নারীদের নিয়ে আসা হচ্ছে আর মস্তি করা হচ্ছে, এগুলো আমার চোখে আপনার চোখে পড়ছে না।
আমার ভাইরা এমন নেতার জন্য অনেক মানুষ আজকে ঢাকাতেও গেছে মারামারি করার জন্য।
আমার ভাইরা এমন নেতার জন্য অনেক মানুষ আজকে ঢাকাতেও গেছে মারামারি করার জন্য, কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই? আমার কথা হলো, অনেকেই বলবেন হুজুর এই জায়গায় আবার এই কথাগুলো বলেন কেন?
আমার কথা হলো, অনেকেই বলবেন আবার এই কথাগুলো বলেন কেন?
এই জন্য বলি, সচেতন করি।
এই জন্য বলি, সচেতন করি।
এমন মানুষকে যদি নেতা হিসাবে যদি মানেন তাহলে দুনিয়া ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা?
এমন মানুষকে যদি নেতা হিসেবে যদি মানেন তাহলে ধ্বংস হয়ে যাবে।
নেতা ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নেতা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি হিজরত করবেন, হিজরত করলেন, নবীজি হিজরত করবেন, মনটা বড় চাইল গভীর রাত, নবীজির ইচ্ছা হলো একটু কাবা শরীফের পাশে গিয়ে একটু যদি নামাজ আদায় করতে পারতাম, এই বলে রওনা দিয়ে দিলেন।
যখন তিনি হিজরত নবীজি হিজরত করবেন, মনটা বড় চাইল গভীর রাত, নবীজির ইচ্ছা হলো একটু কাবা শরীফের পাশে গিয়ে একটু যদি নামাজ আদায় করতে পারতাম, এই বলে রওনা দিয়ে দিলেন।
যখন তিনি গেলেন, কাবা শরীফের চাবিটা ওই সময় ছিল উসমান বিন তালহার কাছে।
যখন তিনি গেলেন কাবা শরীফের চাবিটা ওই সময় ছিল উসমান বিন তালহার কাছে।
উসমান বিন তালহাকে রাখলেন, ডেকে বলছেন, উসমান বিন তালহারে শোনো, তোমাকে বলছি শোনো, আমার মনটা বড় চায় আমি যদি একটু কাবা শরীফের চাবিটা পেতাম তাহলে একটু ঢুকে আমি আল্লাহর সেজদা দিতাম।
উসমান রাখলেন, ডেকে বলছেন, উসমান বিন তালহারে শোনো, তোমাকে বলছি শোনো, আমার মনটা বড় চায় আমি যদি একটু কাবা শরীফের চাবিটা পেতাম তাহলে ঢুকে আমি আল্লাহর সিজদা দিতাম।
উসমান বিন তালহা নবীজিকে ধাক্কা মেরে ফেলে দিলেন।
উসমান বিন তালহা নবীজিকে ধাক্কা মেরে ফেলে দিলেন।
নবীজি যখন পড়ে গেলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যথা পেলেন।
যখন পড়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যথা পেলেন।
নবীজি দাঁড়ায়া কোনো কিছু বললেন না, শুধু বললেন, উসমান বিন তালহারে শোনো, আজকে তোমাদের ক্ষমতা, এই জন্য তুমি আমাকে ধাক্কা মেরে ফেলে দিলা।
নবীজি দাঁড়ায়া কোনো কিছু বললেন না, শুধু বললেন, উসমান বিন তালহারে শোনো, আজকে তোমাদের ক্ষমতা, এই জন্য তুমি আমাকে ধাক্কা মেরে ফেলে দিলাম।
কিন্তু যদি কোনোদিন সময় আসে, যদি কোনোদিন এমন একটা সময় যদি আসে, ওসমান বিন তালহা তোমার হাতের ওই চাবিখানা আল্লাহ পাক আমার হাতে দিয়ে দিবেন।
কিন্তু যদি সময় আসে, কোনদিন এমন একটা সময় যদি আসে, ওসমান বিন তালহা তোমার হাতের ওই চাবিখানা আল্লাহ পাক আমার হাতে দিয়ে দিবেন।
ওসমান বিন তালহা তখনই বুঝতে পারলেন জীবনের ঠাট্টা আসলে মিথ্যা কথা একজন বলেন নাই আরবের মধ্যে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উসমান বিন তালহা তখনই বুঝতে পারলেন জীবনের ঠাট্টা আসলে মিথ্যা কথা একজন বলেন নাই আরবের মধ্যে, তিনি হলেন
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওসমান বিন তালহা এইবার ডেকে বলেন, মুহাম্মদ শোনো, আমি কাবা শরীফের চাবি তোমার হাতে দিতে পারি, কিন্তু শর্ত হলো আবু জেহেল যেন না জানে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওসমান এইবার ডেকে বলেন, মুহাম্মদ শোনো, আমি কাবা শরীফের চাবি তোমার হাতে দিতে পারি, শর্ত হলো আবু জেহেল যেন না জানে।
কারণ এই শয়তান যদি জেনে যায় তাহলে আমাকে অত্যাচার করবে, তোমাকে অত্যাচার করবে।
কারণ এই শয়তান যদি জেনে যায় তাহলে আমাকে অত্যাচার করবে, তোমাকে অত্যাচার করবে।
নবীজি চাবিখানা নিয়ে ঢুকে পড়লেন।
চাবিখানা নিয়ে ঢুকে পড়লেন।
নবীজি যখন ঢুকে পড়লেন কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল।
নবীজি যখন কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, নবীজি ভেঙে ফেলবেন, কিন্তু আল্লাহ পাক সালামের মধ্য দিয়ে জানালেন, আল্লাহর হাবিব, এই মুহূর্তে আপনি এই মূর্তিগুলোকে ভাঙবেন না, এই সময় নয়।
নবীজি ভেঙে ফেলবেন, কিন্তু আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্য দিয়ে জানালেন, আল্লাহর হাবিব, এই মুহূর্তে আপনি এই মূর্তিগুলোকে ভাঙবেন না, এই সময় নয়। নবীজি চলে গেলেন, হিজরত করলেন।
নবীজি চলে গেলেন, হিজরত করলেন।
হিজরত করার পর যখন মক্কা বিজয় হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দশ হাজার সাহাবী নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে যখন মক্কা যখন বিজয় করলেন, নবীজি যখন আসলেন, নবীজির প্রথম টার্গেট ছিল কেউ যদি কাবা শরীফের ভিতরে যদি লুকায়, কেউ যদি আবু সুফিয়ানের ঘরের ভিতরে লুকায়, কেউ যদি নিজ কক্ষে যদি অবস্থান করে, তাহলে তাকে আক্রমণ করবা না।
হিজরত করার পর যখন মক্কা বিজয় হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দশ হাজার সাহাবী নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে যখন মক্কা যখন বিজয় করলেন, নবীজি যখন আসলেন, নবীজির প্রথম টার্গেট ছিল কেউ যদি কাবা শরীফের ভিতরে যদি লুকায়, কেউ যদি আবু সুফিয়ানের ঘরের ভিতরে লুকায়, কেউ যদি নিজ কক্ষে যদি অবস্থান করে তাহলে তাকে আক্রমণ করবা না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা বড় চাইলো, আমি একটু কাবা শরীফের ভিতরে অনেক দিন ঢুকতে পারি না, আজকে একটু প্রবেশ করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা বড় চাইল কাবা শরীফের ভিতরে অনেক ঢুকতে পারে না, আজকে একটু প্রবেশ করব।
নবীজি গেলেন, যাওয়ার পর সবাই খুঁজতে লাগলো এই কাবা শরীফের চাবি কার হাতে আছে।
নবীজি গেলেন, যাওয়ার পর সবাই খুঁজতে লাগলো এই কাবা শরীফের চাবি কার হাতে আছে।
সবাই খুঁজে খুঁজে উসমান বিন তালহারে পান না।
সবাই খুঁজে খুঁজে উসমান বিন তালহারে পান না।
অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন উসমান বিন তালহা কাবা শরীফের উপরে তিনি পলায়ন করে আছেন, কারণ আজকে তার মন বলছে, যেহেতু মুহাম্মদ বিন আব্দুল্লাহকে ওই যে রাত্রে বেলায় ধাক্কা মেরে ফেলেছিলাম, নবীজি যেহেতু আজকে ক্ষমতায়, নবীজি মনে হয় আমাকে আঘাত করবে।
অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখতে পেলেন উসমান বিন তালহা কাবা শরীফের উপরে তিনি পলায়ন করে আছেন, কারণ আজকে তার মন বলছে মুহাম্মদ বিন আব্দুল্লাহকে ওই যে রাত্রেবেলায় ধাক্কা মেরে ফেলেছিলাম, নবীজি যেহেতু আজকে ক্ষমতায়, নবীজি মনে হয় আমাকে আঘাত করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসে তার সামনে যখন উসমান বিন তালহাকে নামানো হলো, নবীজির সামনে দাঁড়ালেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসে তার সামনে যখন উসমান বিন তালহাকে নামানো হলো, নবীজির সামনে দাঁড়ালেন।
দাঁড়ানো মাত্রই উসমান বিন তালহা ডেকে বলেন, মুহাম্মদ, নাও আজকে তোমার পালা, আমার আঘাত করো।
দাঁড়ানো মাত্রই উসমান বিন তালহা ডেকে বলেন, মুহাম্মদ, নাও আজকে তোমার আমার আঘাত করো।
নবীজি বললেন, উসমান বিন তালহা, কাবা শরীফের চাবিটা আমার কাছে দাও।
নবীজি বললেন, উসমান বিন তালহা, কাবা শরীফের চাবিটা আমার কাছে দাও।
কাবা শরীফের চাবিটা নিলেন।
কাবা শরীফের চাবিটা নিলেন।
নবীজি কাবা শরীফের ভিতরে প্রবেশ করলেন।
নবীজি কাবা শরীফের ভিতরে প্রবেশ করলেন।
নবীজি সব মূর্তিগুলোকে ভেঙে ফেললেন।
নবীজি সব মূর্তিগুলোকে ভেঙে ফেললেন।
এরপরে নবীজি নামাজ আদায় করলেন।
এরপরে নবীজি নামাজ আদায় করলেন।
নবীজি যখন বের হলেন, হযরত আলী ডেকে বলছেন, নবীজি আজকে কাবা শরীফের চাবিখানা আমার হাতে দিয়ে দেন, এই দায়িত্ব আমি পালন করব।
নবীজি যখন বের হলেন, হযরত আলী ডেকে বলছেন, নবীজি, আজকে কাবা শরীফের চাবিখানা আমার হাতে দিয়ে দেন, এই দায়িত্ব আমি পালন করব।
হযরতে অন্য একজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলেন, নবীজি এই চাবিখানা আমাকে দিয়ে দেন, আমি চাবির দায়িত্ব পালন করব।
হযরতে অন্য একজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি ডেকে বলেন, নবীজি, এই চাবিখানা আমাকে দিয়ে দেন, আমি চাবির দায়িত্ব পালন করব।
নবীজি কাউকে দিলেন না।
কাউকে দিলেন না।
নবীজি এই চাবিখানা নিয়া নবীজি এই চাবিখানা নিয়ে উসমান বিন তালহার হাতে তুলে দিলেন।
নবীজি চাবিখানা নিয়া চাবিখানা নিয়ে উসমান বিন তালহার হাতে তুলে দিলেন।
আর উসমান বিন তালহাকে ডেকে বলেন, উসমান বিন তালহারে শোনো, এই চাবি শুধু আজকে নয়, কিয়ামত পর্যন্ত তোমার বংশের মানুষদের কাছে ধারাবাহিকভাবে কাবা শরীফের চাবি শোভা পাবে।
আর উসমান বিন তালহাকে ডেকে বলেন, উসমান বিন তালহারে শোনো, এই চাবি শুধু আজকে নয়, কিয়ামত পর্যন্ত তোমার বংশের মানুষদের কাছে ধারাবাহিকভাবে কাবা শরীফের চাবি শোভা পাবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
উসমান বিন তালহা দু চোখের পানি ছেড়ে দিলেন আর ডেকে বলেন, মুহাম্মদ শোনো, ওই যে গভীর রাত তুমি আমার কাছে আসছিলা আর বলেছিলা কাবা শরীফের চাবি এখানে দাও, আমি তোমাকে ধাক্কা মেরেছিলাম আর তুমি বলেছিলে আল্লাহ পাক যদি ওই কাবা শরীফের চাবিখানা আমার হাতে দিয়ে দেন, মুহাম্মদ বিশ্বাস করবা কিনা জানি না। ওই দিন মন বলতেছিল অচিরেই একটা সময় চলে আসবে যে সময়ের মধ্যে তোমার ইসলাম এই জায়গায় কায়েম হয়ে যাবে। কঠিন হাসরের দিনে আখেরি নবী বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচান। আহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। সবাই বলে আল্লাহু আকবার।